নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা breakfast এর রেসিপি শেয়ার করব। হাতে সময় কম থাকলে চটজলদি এভাবে করে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। তো আজকে আমার হাতে সময় কম ছিল, তাই আমি চটজলদি এভাবেই breakfast টা বানিয়ে নিয়েছিলাম। শুধু ডিম আর ব্রেড থাকলেই এইটা হয়ে যাবে। তো এর জন্য প্রথমে আমি দু পিস ব্রেড নিয়ে নিয়েছিলাম। এবার আমি একটা বাটিতে প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, একটা ডিম আমি ভেঙে নিয়ে নিলাম। এবার এর ভিতরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এবার ডিমটাকে বেশ ভালোভাবে একটু সময় নিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে এক সাইডে রেখে দিব। এবার চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর ভিতরে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে দিয়ে খুন্তির সাহায্যে একটু এরকম স্প্রেড করে নেব, মানে একটু ছড়িয়ে দেব। এবার একটা ব্রেড নিয়ে ডিমের গোলার উপরে দিয়ে আমি তুলে নেব, আর আরেকটা ব্রেড আমি ডিমের উপরে এভাবে করে চেপে বসিয়ে দেব। এবার আমি এটাকে উল্টিয়ে নেব। এবার যে ব্রেডটা আমি ডিমের গোলার উপর দিয়ে উঠিয়ে নিয়েছিলাম সেটা এর উপরে দিয়ে দেব। এবার আমি কিছু সময় এরকম নেড়ে চেড়ে নেব। এবার এটাকে আমি উল্টিয়ে নেব। বেশ ভালোভাবে দু পিঠটা আমি একটু সেঁকে নেব বা ভেজে নেব। জাস্ট দশ মিনিট সময় থাকলেই কিন্তু এই breakfast টা তৈরি করে নেওয়া যায়। আমি আবারও একটু উল্টিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে হয়ে আসবে। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। একটা পাত্রে আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এবার এটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। চাইলে কিন্তু তোমরা এর ভিতরে চিজ দিতে পারো। তো আমি আজকে তাড়াহুড়া ছিল, কিচ্ছু করিনি, শুধু ডিম আর ব্রেড দিয়ে এটা আমি করে নিয়েছি। এবার আমি এটাকে পরিবেশন করব একটু সসের সাথে। আমি এখানে সুইট চিলি সসটা ইউজ করেছি। তোমরাও এভাবে করে করে নিতে পারো যে কোনো জিনিসের সাথেই, মানে যে কোনো সসের সাথে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।